নমস্কার বন্ধুরা, AKS Family তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা কুরকুরে উচ্ছে ভাজা করে দেখাবো। দেখো বন্ধুরা, উচ্ছেগুলোকে আমি খুব মোটা না আবার খুব পাতলা করে না কেটে নিয়েছি, মিডিয়াম করে গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি। এখানে লবণ আছে, হলুদ আছে, সাদা তেল আছে, সর্ষে আছে, চারটে কাঁচা লঙ্কা আছে, এখানে লঙ্কা গুঁড়ো আছে, আর এখানে চালের গুঁড়ো আছে। প্রথমে আমি অনেকক্ষণ আগেই উচ্ছেটাকে কেটে জল ঝরিয়ে রেখেছিলাম। জল থাকলে বন্ধুরা হবে না, প্যাচপ্যাচে হয়ে যাবে। এবার আমি এখানে লবণ মাখিয়ে নেব উচ্ছেটাকে। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব পরিমাণ মতো। আর একটুখানি দেব। এইভাবে উচ্ছে ভাজলে বন্ধুরা তেতেও কম লাগবে, এবার একটু মুচমুচে কুরকুরে টাইপের হবে, আবার গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। যারা উচ্ছে খেতে পছন্দ করে না, ভালো লাগে না তেতোর জন্য, এইভাবে উচ্ছে বানিয়ে খেতে পারো। তেল গরম হয়ে গেছে, আমি এবার উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি এবার। আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মুচমুচে কুরকুরে উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.